এসেছি আজকে শীতের স্পেশাল একটা রেসিপি নিয়ে, কিন্তু এটা যদি সন্ধেবেলা চা কফির সাথে হয় তাহলে কিন্তু সন্ধেটা একদম জমে যাবে গিয়ে। এটা বানানো খুব সহজ। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা হচ্ছে একদম সহজ, একদম সিম্পল রেসিপি, লোটে মাছের কাটলেট, যেইটা বানাতে খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে, বানানো খুব সহজ, খেতে দারুণ লাগে। আর লোটে মাছ বাজারে মোটামুটি অ্যাভেলেবেল থাকে সবসময়ই, এখনও অ্যাভেলেবেল আছে, সেই জন্য এটা দিয়েই আমি বানাচ্ছি। কিন্তু প্রথমে এই যে লোটে মাছগুলোকে এরকম পিস করে নিতে হবে, কিন্তু দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট পিস করে নিতে হবে। এবার এটাকে মাঝখান থেকে একটু কেটে নিয়ে ভেতরে যে একটা কাঁটা থাকে, এমনি তো লোটে মাছের কোনো কাঁটা থাকে না খুব একটা, ভেতরে একটা লম্বা কাঁটা থাকে, সেই কাঁটাটাকে বের করে নিতে হবে। কিন্তু সেই জন্য একটু সাবধানে করতে হবে। জাস্ট এটা একটা ফিলে মতো করব, কিন্তু এই যে কেটে নিচ্ছি এইভাবে, নিয়ে মাঝখান থেকে কাঁটাটা বের করে নেব, নিয়ে একটা ফিলে বের করে নেব। এটাই কিন্তু করতে হবে। এইটুকুতে যা একটু টাইম লাগবে, একটু সাবধানে করতে হবে, টাইমও লাগে না, একটু সাবধানে করতে হবে। বানিয়ে যদি নেওয়া যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। সব সময় তো আর মানে ভেটকি বাসা এসব দিয়ে খাওয়া সম্ভব হয় না, তাই বাড়িতেও কিন্তু একবার এটা বানিয়ে দেখতে পারেন, খুব সহজে হয়ে যাবে গিয়ে, আর মানে খেতেও খুব ভালো হয়। কিন্তু এই যে কাঁটাটা বের করে নিলাম, নিয়ে এই যে এরকম একটা করে ফিলে বের করে নেব। কিন্তু মাছের থেকে আমি সব ফিলেগুলোকে আমি এবার রেডি করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস, হাফ লেবুর রস দিচ্ছি, পাতি লেবুর, আর দিয়ে দেবো হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব, নিয়ে 5 থেকে 10 মিনিট এটাকে রাখবো। তারপরে এর মধ্যে একটা মশলা দেবো, কিন্তু সেই মশলাটার মধ্যে থাকবে হচ্ছে পেঁয়াজ, রসুন, আর থাকবে ধনেপাতা, কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম 7 থেকে 8 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিয়ে দেবো 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 আটি ধনেপাতা। দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। কিন্তু এবার এই পেস্টটা মাছের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মাখতে হবে। মেখে 1 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো, কিন্তু বাইরে রাখবো না, ফ্রিজে রেখে দেবো। তারপরে এর মধ্যে কিন্তু ফ্রিজ থেকে বের করে জাস্ট নুন দেবো, দিয়ে তারপরে এটাকে ফ্রাই করব। কারণ এখন যদি নুন দিয়ে দিই, লোটে মাছ এমনিই নরম মাছ আরও নরম হয়ে যাবে, এটা কিন্তু ভাজা যাবে না। আমি 1 ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দিলাম। এইদিকে আমি রেডি করে নিচ্ছি একটা ডিমকে জাস্ট ফেটিয়ে নিচ্ছি, কিছুই না, ডিমটাকে ফেটাবো, ফেটিয়ে একটু নুন দিয়ে বিট করে নেবো, এইটুকুই। আর আমি ব্রেড ক্রামসে করছি, তোমরা চাইলে এটা বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারো, কেনা ব্রেড ক্রামস দিয়েও করতে পারো। আমি ঘরে নর্মালি মানে কিছুই না, জাস্ট ব্রেডটাকে একটু সেকে মিক্সিতে পেস্ট মানে ই করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি, পেস্ট না, জাস্ট ব্লেন্ড করে নিয়েছি, ব্রেড ক্রামস রেডি হয়ে গেছে। এদিকে মাছগুলোকেও আমি বের করে নিলাম কথা বলতে বলতে। এবার এর মধ্যে নুন দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। এইবার নিয়ে নিচ্ছি এই যে দেখতে পাচ্ছ ডিমের গোলায় মাছটাকে ভালো করে ডিপ করে নিলাম, নিয়ে এই যে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। নিয়ে এইভাবে এক এক করে সব কাটলেটগুলো আমি রেডি করে নেব। কিন্তু এইটাকে একটু সাবধানে করতে হবে, কারণ লোটে মাছটা খুব নরম মাছ তো, মানে ব্রেড ক্রামসগুলো খুব তাড়াতাড়ি ভিজে যাবে, যার জন্য মানে দুবার তিনবার করে কোট করে করে নিয়ে করতে হবে। কিন্তু মানে একবার হয়তো মানে একদম ভিজে যাচ্ছে গিয়ে, তারপরে আবার করতে হবে। একবার করে ডিমের গোলায় চুবিয়ে নিতে হবে, নিয়ে ব্রেড ক্রামসে কোটটা খুব ভালো করে করে মানে কিছুটা সময় রেখে নিতে হবে, তারপরে এগুলোকে কিন্তু ভাজতে হবে, তাহলে খেতে খুব ভালো হবে। এই যে দেখতে পাচ্ছ আমার একদম হয়ে গেল গিয়ে, কিন্তু সুন্দর শেপ হয়ে গেছে গিয়ে। এবার এটাকে ভাজবো। কড়াইতে দিয়ে দিচ্ছি এবার সাদা তেল। আমি ফ্রাইটা সাদা তেলেই করছি, কারণ এটা সর্ষার তেলে করার প্রয়োজন নেই, সাদা তেলে করলেই ভালো লাগবে খেতে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরমও হয়ে গেছে। এবার খুব সাবধানে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজতে হবে, এটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, কারণ হাই ফ্লেমে যদি ভাজি বাইরেটা হয়তো একদম পুড়ে যাবে, কিন্তু ভেতরটা ঠিকমতো কুক হবে না। সেই জন্য এটাকে আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে লাল লাল করে এপিট ওপিট করে ভাজবো। একটা একটা করেই ভাজবো, না হলে কিন্তু ভেঙে যাবে, কারণ লোটে মাছ একটু নরম হয়, এটা আমরা সবাই জানি। একটা একটা করে আমি ভেজে নিলাম, সব ভাজা হয়ে গেছে। এবার আমি এটা মানে জাস্ট সার্ভিং প্লেটে কিন্তু সার্ভ করে দিচ্ছি। এটা একদম রেডি হয়ে গেল। জাস্ট এখন একটু স্যালাড দিয়ে দেবো, শসা আর পেঁয়াজ কেটে দিয়ে এটাকে আমি সার্ভ করে দেবো। তাহলে শীতের সন্ধ্যায় চা কফির সাথে দেখতেই পাচ্ছ এটা কিন্তু দারুণ একটা স্ন্যাক্স আইটেম হয়ে গেল, যেটা বানানো খুব সহজ, ঝটপট হয়ে যায় আর খেতেও অসম্ভব ভালো লাগে। তাহলে বাড়িতে বন্ধু আসুক বা আত্মীয় পরিজন আসুক, যেই আসুক, ঝট করে কিন্তু এটা বানিয়ে ফেলা যাবে আর খেতেও অসম্ভব ভালো লাগবে। আর দেখতেই পেলে কত সহজে বানানো হয়ে গেল গিয়ে, আর খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে গেল গিয়ে কিন্তু এই লোটে মাছের কাটলেটটা। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু subscribe করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।